হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি ইন্টারভিউটা নিচ্ছে হলো, এটা আমার শর্ট ফিল্মের একটা ভালোবাসা শুধু তোমায় শর্ট ফিল্মের নায়ক জুয়েল আহমেদ, ঠিক আছে না? সে উইনচং মার্শাল আর্টের ব্ল্যাক বেল্ট, তারপরে ইয়েও ব্ল্যাক বেল্ট, হ্যাঁ, উশুতে ব্ল্যাক বেল্ট। সে একটা শর্ট ফিল্মের নায়ক, দুইটা ছবিতে, দুইটা শর্ট ফিল্মের নায়ক, একটা হলো উইনচং হিরো আর একটা হলো ভালোবাসি শুধু তোমায় হিরোটা। তার কাছে কিছু শুনে, নায়ক জুয়েল, শর্ট ফিল্মের নায়ক, সে দুইটাই ইয়েতে শর্ট ফিল্মেতে অভিনয় করছে। তা বলো তো তুমি কোন কোন ইয়েতে?
আমি উইনচং হিরোস বাংলা শর্ট ফিল্ম এর হিরো হিসাবে কাজ করছি।
হ্যাঁ।
আমাদের ওস্তাদ চাইনিজ, উনি পরিচালক ওইটার।
হ্যাঁ।
তারপরে আরো অনেকে আমাদের সাথে মার্শাল আর্ট শিখে, ওনারা আমাদের সাথে
ছিল, ছিল, ছিল।
করতে ছিল।
ও, নাসির।
নাসির।
তারপরে?
তারপরে ওই জহির ভাই।
খাদক জহির।
খাদক জহির, উনি এখন ওই যে টিকটক করে, খাদক জহির ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আরেকজন আছে এই খোকন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সে অভিনয় করছে নাকি?
উনি মেন ভিলেন হিসাবে অভিনয় করছে ওই উইনচং হিরো ছবিতে।
হ্যাঁ।
তারপরে নায়িকা হইলো ওই অন্তরা।
মেঘলা অন্তরা।
মেঘলা আক্তার অন্তরা।
ও।
উনি ভালো অভিনয় করছে, উনার অভিনয়।
তা এই যে তুমি এই নতুন একটা ইয়ে করছিলা, এটার নামটা কি?
এই ছবির নাম হলো কি, ভালোবাসি তোমায়।
ভালোবাসি তোমায়।
এই ছবিটাও আমাদের ওস্তাদ পরিচালক।
হ্যাঁ।
ছবিটা বানাইছে, আপনারা সবাই দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আগামীতে আমরা আশা আছে আরো ছবি শর্ট ফিল্মে কাজ করার।
ও, তাই, তাই। তা তুমি যে গান পারো?
হ্যাঁ, বাংলা গান আমি আমাদের একাডেমি থেকে হ্যাঁ, অবশ্যই, আপনি যদি শুনতে চান, শোনাবো।
তা গান শোনাবা? ও, তাহলে তো দর্শকের উদ্দেশ্য করে বলো, আমি গান করতেছি কও।
হ্যাঁ, আমি এখন একটা বাংলা গান শোনাবো, আপনারা শুনবেন।
দাঁড়াও।
ফেরারি এই মনটাই আমার।
কি?
ফেরারি এই মনটা আমার, এই গানটা।
ওকে।
ব্যান্ড সঙ্গীত, ফেরারি এই মনটা আমার।
ও, তাহলে গাও, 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 তাহলে দর্শকের উদ্দেশ্যে তুমি বলো। সে গানও গাইতে পারে। দাঁড়াও, দাঁড়াও, সে গানও গাইতে পারে, সে কিন্তু অনেক ফাইটিং জানে। তারপরে এই যে নাচ শিখবে, নাচ শিখবে না?
হ্যাঁ, ইচ্ছা আছে।
হ্যাঁ, নাচ শিখবে।
ওস্তাদ পাইলে ওস্তাদের কাছে শিখব।
হ্যাঁ, তার কাছে শুনেন, গানটা শুনেন, যত যা পারে তা করুক।
ফেরারি এ মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারই আশায়।
ফিরে আসে বারে বার।
বাহ, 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 সুন্দর তো।
ফেরারি এ মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারই আশায় ফিরে আসে বারে বার।
বাহ, বাহ, বাহ।
কি যেন কি ভুল ছিল আমার, সেই ভুলের ক্ষমায় আমি পাবো। ফেরারি এ মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারই আশায়।
বাহ, বাহ, বাহ।
ফিরে আসে বারে বার। অভিমান করে থেকো না, ফেরারি এ মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারই আশায় ফিরে আসে বারে বার। এটুকুই।
ও, আর সুন্দর তো। তুমি তো ভালো অভিনয় ইয়ে করছো, মিউজিক থাকলে ভালো হইতো।
হ্যাঁ, হ্যাঁ।
আর দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু বলবা? দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি যে এই গানটা গাইলো, তারে অবশ্যই তারে নতুন নায়ক, গায়ক, কিন্তু হিরো আলম হচ্ছে কিন্তু ভালো গান গায়। হিরো আলম তো সাউন্ড নাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তার কিন্তু ভয়েস আছে, সুন্দর আছে, হিরো আলম থেকে সুন্দর। সবাই তার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে like, comment, share অবশ্যই মাস্ট দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বাই।